আন্দামান হলো বঙ্গোপসাগরে অবস্থিত একটি দ্বীপপুঞ্জ, যা ভারতবর্ষের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় শাসিত অঞ্চল। আন্দামান মূলত কয়েক শত দ্বীপের একটি দ্বীপপুঞ্জ। এটি বঙ্গোপসাগরের পূর্বাংশে অবস্থিত। আন্দামান দ্বীপে বসবাস করে এমন কিছু জাতি রয়েছে যারা বাহিরের পৃথিবীর সাথে কোনো রকম যোগাযোগ রাখে না। আধুনিকতা বলতে তারা কিছুই বোঝে না। তাদের কাছে নেই ইন্টারনেট, মোবাইল ফোন, কম্পিউটার, গাড়ি, বাড়ি কোনো কিছুই। এমনকি জামা কাপড়ও তাদের কাছে নেই। ভবিষ্যৎ বলতে কিছুই বোঝে না তারা। তাদের প্রধান খাবার হচ্ছে ফলমূল, মাছ এবং পশু পাখি ইত্যাদি। আন্দামান দ্বীপপুঞ্জে সর্বমোট ছয়টি উপজাতি গোষ্ঠী বসবাস করে। এর মধ্যে একটি জাতিগোষ্ঠী হচ্ছে সেন্টিনেলিজ। সেন্টিনেলিজ উপজাতি গোষ্ঠীকে বলা হয় আন্দামান দ্বীপের সবচাইতে প্রাচীনতম উপজাতি। ধারণা করা হয় এই জাতিগোষ্ঠী ষাট হাজার বছর ধরে বসবাস করছে এই দ্বীপে। আর আপনারা এখন জানতে চলেছেন আন্দামান দ্বীপের সবচেয়ে প্রাচীনতম উপজাতি গোষ্ঠীদের সম্পর্কে। আজ আমি তাদের সম্পর্কে এমন কিছু অবাক করা তথ্য শেয়ার করব, যা শুনলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। সেন্টিনেলিজ উপজাতি যাদের কাছে আগুন, আধুনিক চিকিৎসা বা ভাষা শেখার কোনো চিহ্ন নেই, তারা হলো পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন, গোপন এবং বিপজ্জনক উপজাতি। যারা তাদের দিকে এক পা বাড়ায় তারা হয়তো আর কখনো ফিরে আসে না। আজ আমরা জানব তাদের জীবনের অজানা রহস্য আর বাস্তবতা সম্পর্কে। সেন্টিনেলিজ উপজাতি বসবাস করে ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের উত্তর সেন্টিনেল দ্বীপে। বিশ্বের সবচেয়ে প্রাচীন জাতিগোষ্ঠী এটি, যাদের অস্তিত্ব ষাট হাজার বছরেরও পুরনো। তারা নেগ্রিতো জাতিগোষ্ঠীর অংশ। ছোট গড়ন গা, কালো রং, কুকড়ানো চুল এবং চ্যাপ্টা নাক। ধারণা করা হয় এই উপজাতি গোষ্ঠীর জনসংখ্যা পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ জনের মধ্যে। তাদের জীবন সম্পূর্ণ প্রাকৃতিক। আধুনিক কোনো প্রযুক্তি, পোশাক কিংবা যন্ত্রপাতি তাদের কাছে নেই। তারা বনে জঙ্গলে বসবাস করে, ফল, মাছ, পশু শিকার করে তারা। তাদের প্রধান অস্ত্র হচ্ছে তীর, ধনুক আর লাঠি। সেন্টিনেলিজরা বাহিরের পৃথিবীকে কখনো মেনে নেয়নি। যেই তাদের দ্বীপে পা রাখতে চেয়েছে তারা তাকে তাড়িয়ে দিয়েছে, কখনো কখনো মেরে ফেলেছে। দুই হাজার ছয় সালে দুই ভারতীয় জেলে ভুল করে দ্বীপের কাছে চলে গেলে তারা আর জীবিত ফেরেনি। সবচেয়ে আলোচিত ঘটনা ঘটেছিল দুই হাজার আঠারো সালে। এক আমেরিকান মিশনারি গোপনে এই দ্বীপে ঢুকে ধর্মপ্রচারের চেষ্টা করেন। তার পরিণতিও ছিল মর্মান্তিক। সেন্টিনেলিজরা তাকে তীর দিয়ে হত্যা করে। দুই হাজার পাঁচ সালে ভারত সরকার উত্তর সেন্টিনেলিজ দ্বীপে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করে। দ্বীপের আশেপাশে তিন নটিক্যাল মাইল ব্যাসার্ধে কোনো জাহাজ বা নৌকা ঢুকতে পারে না। আইন অনুযায়ী কেউই ইচ্ছা করে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারে না। তাদের শরীর আধুনিক রোগের বিরুদ্ধে একদমই প্রতিরোধহীন। আমাদের ছোট ছোট ভাইরাস যেমন সর্দি বা ফ্লু তাদের প্রাণনাশের কারণ হতে পারে। সেন্টিনেলিজদের ভাষা আজও অজানা। বিশ্বের কোনো ভাষার সঙ্গেই এর মিল পাওয়া যায়নি। তাদের সমাজে কিভাবে নেতৃত্ব চলে, তাদের ধর্ম বা বিশ্বাস কী? তবে দেখা গেছে তারা ছোট ছোট গোষ্ঠীতে বসবাস করে। বাঁশ, গাছের পাতা আর কাঠ দিয়ে তৈরি ঝুপড়ি ঘরে তারা বসবাস করে। তারা তীর বানায়, নৌকা তৈরি করে, মাছ ধরে, আবার দল বেঁধে শিকারেও যায়। তবে আশ্চর্য বিষয় হলো তারা এখনও আগুন আবিষ্কার করেনি।
বহু গবেষক মনে করেন সেন্টিনেলিজদের নিজেদের মতো করে বাঁচতে দেওয়া উচিত। তারা আমাদের মতো সভ্য নয়, কিন্তু তারা নিজস্বভাবে সম্পূর্ণ। তাদের প্রতি জোর করে কিছু চাপিয়ে দেওয়া আধুনিকরণের নামে হস্তক্ষেপ, এবং সেটা মানবতার বিরুদ্ধে এক বড় অপরাধ। তারা যেন পৃথিবীর শেষ প্রান্তে দাঁড়িয়ে আমাদের হারিয়ে যাওয়া এক শিকড়ের গল্প শুনিয়ে যাচ্ছে। এই গল্প যদি আপনাকে নাড়া দেয়, তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও অজানা জাতের গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।